জাতীয় নির্বাচনের ২০২৬-এর সম্ভাব্য সময় বা তারিখ পুরোপুরি ৪০ দিন নাই। আমি যখন কথা বলছি আপনার সাথে ৩৭ দিন কিংবা ৩৮ দিন আছে। আমি কথা বলছি আপনার সঙ্গে জানুয়ারির ৫ তারিখ ২০২৬-এর। জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নাগরিক হিসেবে এবং দেশের শান্তিকামী এবং আত্মমর্যাদা প্রত্যাশী নাগরিকদের অংশ হিসেবে, নাগরিক হিসেবে খুব ছোট্ট করে যে দু একটা জিনিসের দিকে বেশি মনোযোগ যায় এবং মনোযোগ আকর্ষণ করা দরকার বলে মনে করি, এর একটা হচ্ছে এখন যারা নির্বাচন করবেন, বড় বড় প্রতিদ্বন্দ্বী দল, মাঝারি দলগুলো, তাদের প্রতি একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে নির্বাচনের আগে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের আগে, যেহেতু বাংলাদেশে গত ১৫ থেকে ১৭ বছর আসলে নির্বাচন সেই অর্থে হয় নাই, নামকা ওয়াস্তে নির্বাচন ছিল, কোনো নির্বাচন রাতের বেলায় হয়ে গিয়েছে, ব্যালট ডাকাতি, নির্বাচন ছাড়া ১৫০ জনের চেয়ে বেশি নির্বাচিত হয়ে গেছিল তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকার কারণে। এই ধরনের নির্বাচন তো সম্ভাব্য একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন ফেব্রুয়ারির ১২ তারিখে হওয়ার সম্ভাবনা। তো এই সময়টায় অনেকমুখী উত্তেজনা থাকতে পারে, বিশেষ করে বিরোধপূর্ণ পরিস্থিতি তৈরি হওয়া, মারামারি, সংঘাত আঞ্চলিক ক্ষেত্রে হতে পারে, জাতীয় ক্ষেত্রে হতে পারে, এবং এক একটা আসনে প্রার্থী কেন্দ্রিক স্বার্থের যে দ্বন্দ্ব এ কারণেও ঘটতে পারে। আবার রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ সংকট থেকেও হতে পারে, স্বতন্ত্র প্রার্থীর সঙ্গে প্রতীকধারী প্রার্থীর বা দলের মনোনীত প্রার্থীর ঝামেলা হতে পারে। সম্ভাব্য বিজেতা যারা নিজেদেরকে মনে করে তারাও নানা ধরনের ঝামেলা তৈরি করতে পারে এবং নির্বাচনকে অনৈতিকভাবে প্রভাবিত করা বা বিজয় ছিনিয়ে আনার চেষ্টা করা, এই ধরনের ঘটনা ঘটতে পারে। অথবা আমরা প্রতিদ্বন্দ্বী দলগুলোকে, প্রার্থীদেরকে এবং নির্বাচন কমিশন সহ আইন শৃঙ্খলা বাহিনী যারা এখন একটা ভঙ্গুর অবস্থায় আছে, আমাদের জানা মতে বিভিন্ন রিপোর্ট এবং বিভিন্ন ঘটনাবলী থেকে যেটা সামনে আসে সেখান থেকে আমরা বলতে পারি যে সবাই নিজ দায়িত্বে নির্বাচনটাকে শান্তিপূর্ণ রাখার চেষ্টা করে। এখনকার যে দলগুলো আছে তাদের এটা খেয়াল করার জিনিস যে বিরোধ যেন অনেক বেশি না হয়, তাদেরও উপকার এখানে। এটারই আরেকটা অংশ আছে আলোচনার, সেটা হলো প্রতিদ্বন্দ্বিতা তো হওয়ারই জিনিস। আমরা প্রতিদ্বন্দ্বিতার বিষয়টাকে এত মিনিমাইজ করে এত কমিয়ে আনার কথা কেন বলছি, বা ঝগড়ার জায়গাটাকে। একটা তো হচ্ছে এমন বিরোধ যে বিরোধটা হানাহানির দিকে যায়, ওইটাকে আমরা কমিয়ে আনার কথা বলছি। আরেকটা জিনিস হচ্ছে কি, এখন যারা প্রতিদ্বন্দ্বী দল নির্বাচনে, তাদের অনেকের মাথায় এটা সরে যায় যে এখনো বাংলাদেশে ফ্যাক্টর একটা গ্রুপ হলো আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগ বলতে যে মতাদর্শকে বুঝায়, এর সঙ্গের যে দলগুলো, এদেরকে কিন্তু আপনারা শেষ করতে পারেন না। এদের যে মিডিয়াগুলো শেষ হয় নাই, নেরেটিভগুলো, কালচারাল যে গ্রুপগুলো, এরা শেষ হয় নাই, এদের বিজনেসম্যানরা শেষ হয় নাই।
এবং এরা যেই দেশগুলো থেকে সহযোগিতা পায়, বিশেষ করে প্রধান বড় দেশ যেটা আমাদের প্রতিবেশী দেশ, যেখানে গিয়ে এরা এখন আশ্রয় নিয়েছে, যেখান থেকে এরা নানা ধরনের প্রোপাগান্ডা চালায় এবং অনেকে বলে যে অনেক ঘটনাও ঘটায় এখানে, ওখান থেকে বসে ইঙ্গিত দিয়ে নির্বাচনের আগেও তারা অনেক অনেক রকম চেষ্টা করতে পারে। আমি অনুরোধ করছি, বিশেষ করে বড় দল, প্রধান বড় দল বিএনপি, জামাত এবং উভয় দলের সঙ্গে যারা জোটবদ্ধ থাকবেন, তারা যেন মূল প্রতিপক্ষ এখন আওয়ামী লীগকে মনে করেন। তারা নিজেদের মধ্যে নির্বাচন কেন্দ্রিক যে লড়াই বা প্রতিদ্বন্দ্বিতা হবে, এটাকে যেন একটা আপেক্ষিক প্রতিদ্বন্দ্বিতা হিসাবে দেখেন। তাদের এখনো পর্যন্ত মূল লড়াইয়ের জায়গা নির্বাচনে অংশগ্রহণ না করলেও আওয়ামী লীগ, বামপন্থী দলগুলো এবং ভারত আশ্রিত, ভারতের মদতপুষ্ট যে রাজনীতি এবং যে সংস্কৃতি, যে মিডিয়া, যে ব্যবসা এবং কূটনীতি বাংলাদেশে সচল এবং যে থিঙ্ক ট্যাঙ্কগুলো সচল, বুদ্ধিবৃত্তির যে কেন্দ্রগুলো সচল, এই জায়গাগুলোকে যেন তারা তাদের মূল প্রতিদ্বন্দ্বিতার জায়গা মনে করে এবং তাদের সতর্কতার প্রধান জায়গা মনে করে। এটা যদি মনে করে এবং অন্য বিষয়গুলোকে দ্বিতীয় পর্যায়ের প্রতিদ্বন্দ্বিতার জায়গা মনে করে, তাহলে এটা তাদের জন্য, তাদের রাজনীতির জন্য ফায়দা হবে। তা না হলে তাদের বড় রকমের একটা পস্তানির মধ্যে পড়তে হইতে পারে এবং জাতির বড় ক্ষতি হইতে পারে। আমি নির্বাচনের আগে দুইটা বিষয়ের দিকে রাজনৈতিক দল, প্রার্থী, সমর্থক, দলের লোকজন, কর্মী সবাইকে অনুরোধ করব। এক নম্বর হচ্ছে শান্তিপ্রিয়তা বজায় রাখা, আর দুই নম্বর হচ্ছে তারা নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে যারা গত 15-16 বছর এই দেশে নানামাত্রিক জুলুম করেছে, ফেসিবাদ কায়েম করেছে এবং জাতীয় অনেক অপরাধের সঙ্গে যারা জড়িত, মানুষকে গুম, খুন এবং দেশের অর্থনীতি ধ্বংস করার সঙ্গে জড়িত, স্থিতিশীলতা নষ্ট করা, এই দেশকে প্রতিবেশী একটি দেশের উপর নির্ভরশীল করার ব্যাপারে যাদের বড় রকমের রোল ছিল, ভূমিকা ছিল, তাদের ব্যাপারে যেন পূর্ণ মনোযোগটা আমাদের বর্তমানে যারা প্রতিদ্বন্দ্বিতা কর্নেওয়ালা দল বড়, মাঝারি এবং ছোট দল, তাদের সচেতনতা থাকে এবং ওই দলের মদতগার যে বাইরের রাষ্ট্র আছে, যার নানা রকমের হেজিমনি এবং আধিপত্যবাদ বাংলাদেশে টিকে আছে বা টিকিয়ে রাখছে তারা, এই ব্যাপারটার দিকে যেন পূর্ণ মনোযোগ থাকে। এটা না হলে, এটার দিকে মনোযোগ না থাকলে এবং এই স্তরটা না বুঝতে পারলে তাদের রাজনীতি উলটপালট হয়ে যাবে, দেশের জন্য অনেক বড় ক্ষতির কারণ হবে। নির্বাচন যেন বিপর্যয়ের কারণ না হয়, আমি এটার জন্য অনুরোধ করব সবাইকে যে তার বাস্তব বোধের সঙ্গে তারা নির্বাচনকে ফেস করেন, কাজ করেন এবং দেশ গড়ার পেছনে মেহনত করেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন।